আজকের ভিডিওতে কোনো তথ্য থাকতেছে না। আজকের ভিডিওতে যে তথ্যটা থাকতেছে সেটা হলো সরাসরি আমাদের আসলে ড্রাগনটা কিভাবে উৎপাদন হয়, এই উৎপাদন কৌশলটা দেখা। আপনারা যে আমাদের অর্গানিক ফসলগুলা নেন, আমরা তার পিছনে কত পরিশ্রম করি, আসলে কত মেহনত করে যে আপনাদেরকে একটু সুন্দর ফল উপহার দিতে চাই, সেটাই আজকে দেখা। ভেজাল থেকে আপনাদেরকে মুক্ত করার মিশন আধুনিক কৃষি ফার্ম। এই মিশন সাকসেসের জন্য আপনারা দোয়া করবেন। মানে রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে কৃষিতে উৎসাহ দেই। আসলে কৃষিগুলো অত্যন্ত জটিল। দেখেন কতগুলা লোকজন নিয়ে আমরা মালগুলা কিভাবে নিয়ে আসলাম সেটারও চিত্র আপনাদেরকে দেখালাম। আসলে কিভাবে বহন করে আমরা যে অর্গানিক করি সেটার একটা চিত্র দেখেন। আমরা কিন্তু আসলে এখানে দিচ্ছে যে দেওয়াটাই সরাসরি দেখায়। এখানে আমরা ভার্মি কম্পোস্ট দিচ্ছি, এখানে কিন্তু এগুলা খোলের গুঁড়া দেওয়া হয়েছে, এগুলা খোল এবং কচুরি পানাগুলা সরাই দিয়ে আমরা সরাসরি যে অর্গানিক করি, আপনাদেরকে যে অর্গানিক বলা হয় সেটার পিছনে চিত্রগুলো আমরা আপনাদেরকে দেখাই যে আপনারা আসলে এইভাবে করেন, এইভাবে করলে অর্গানিক। অনেক ভাই প্রশ্ন করেন আসলে কিভাবে অর্গানিক করা যায়। আমরা অর্গানিক রাসায়নিক সার ছাড়া কিন্তু এখানে অন্য কিচ্ছু না, শুধু ভার্মি কম্পোস্ট আর খোল এখানে দিচ্ছি। আমাদের এই কচুরি পানা, এই কচুরি পানাটাই হলো মেন জিনিস। আসলে অর্গানিক ফসল উৎপাদন করতে অনেক খরচ হয়, অনেক মেহনত করি। কেন করি? আপনাদেরকে ভালো খাবার দেওয়ার জন্য। প্রিয় দর্শক, একটু ঘুরে ঘুরে যদি দেখাই, আমরা অল্প একটু জায়গাতে আমরা যদি রাসায়নিক সার ব্যবহার করতাম তাহলে কিন্তু দ্রুত এক বস্তা সার নিয়ে এসে এত কিছু না করে সার মারে দিয়ে ফসল উৎপাদন করলাম। আমরা কিন্তু সবসময় এই যে জৈবর উপর আমাদের ভার্মি কম্পোস্টের কিন্তু কারখানা আছে, আপনারা জানেন। এই ভার্মি দিয়েই আমরা কিন্তু আসলে উৎপাদনটা সবসময় করি। অর্গানিক ফসলগুলো উৎপাদন কিভাবে করি, এতদিন ধরে আমরা কৃষি করছি কিন্তু আসলে কৃষি আপনাদেরকে দেখাতে পারিনি। এখন কিন্তু এই যে দেখেন আমরা কচুরি পানাগুলা সুন্দরভাবে সরাই দিছি। সরাই দেওয়ার পর আবার আমরা এগুলা কি করছি, আবার এগুলা উপরে দিচ্ছি যাতে করে সুন্দরভাবে এই আগাছা না ওঠে। এবং আমরা অর্গানিক যে করি সেটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কোনো কীটনাশক ব্যবহার হবে না, এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার হবে না। এবং পরিষ্কার পরিচ্ছন্নতাটা আপনারা বাংলাদেশের বিভিন্ন ড্রাগন বাগান দেখছেন, আসলে কি এরকম পরিষ্কার দেখা হয়? এইভাবে কি আসলে পরিষ্কার করা হয়? আমরা সবসময়ই সুন্দর একটা পরিবেশ, যদি আপনারা এই দিকে একটু আসেন আমরা কিভাবে আসলে করছি দেখেন। আমাদের বাগানগুলাতে এমন আপনাদেরকে যে ফলটা, এই ফলটা দেওয়া হয়, এটা যে কত সুন্দর, কত মেহনত করে আমরা আসলে উৎপাদন করি। আমরা আজকে এখানে দশজন লেবার কাজ করতেছি। এই দশজন লোক আসলে কত টাকার দরকার। আমরা এই যে ভার্মি কম্পোস্ট, জৈব সার তৈরি করে কচুরিপানা, এই খোল, সরিষার যে খোলটা, এটা আমরা কিন্তু দিচ্ছি। দিয়ে আমরা সবসময়ই আপনাদেরকে একটা সুন্দর ফল উপহার দেওয়ার চেষ্টা করতেছি, যাতে করে এই যে ড্রাগন নিয়ে আমাদের যে একটা দ্বিধাদ্বন্দ্ব, এই ড্রাগন আসলে টনিক ব্যবহার করা হচ্ছে, প্রতিনিয়ত বিষ ব্যবহার করা হচ্ছে, এই বিষ থেকে আপনাদেরকে মুক্ত করার জন্যেই আমরা কিন্তু সবসময়। প্রিয় দর্শক, আসুন একটু দেখেন আমরা আসলে কিভাবে করি। আমাদের আজকের ভিডিওতে কোনো তথ্য থাকতেছে না। আজকের ভিডিওতে যে তথ্যটা থাকতেছে সেটা হলো সরাসরি আমাদের আসলে ড্রাগনটা কিভাবে উৎপাদন হয়, এই উৎপাদন কৌশলটা দেখাবো। আমরা তো ড্রাগন নিয়ে ভালো মন্দ দিক অনেক কথাই বলছি। আসুন আমরা আসলে কত মেহনত করে আপনাদেরকে একটা ফল উৎপাদন করে দেই। এই যে আমাদের এখানে দেওয়া হচ্ছে, আমরা এইভাবে খাবার দেই। আপনারা অর্গানিক করাটা অত্যন্ত জটিলতা, অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত ব্যয়বহুল। এই জন্য চাষিরা কিন্তু আসলে এত টাকা ইনভেস্ট করে, এত টাকা খরচ করে অর্গানিক ফসল করে না। এই যে আমরা গোটাটা নেটিং করছি, আপনারা যদি নেটিংয়ের বিষয়টা দেখেন, কেউই কিন্তু আজ পর্যন্ত ড্রাগনে যেন পোকামাকড় না আসে, হয়তো আমাদের দেখে এখন করতে পারে। আমরা কিন্তু চার বছর আগে এই ফলে যাতে করে একটা মাছি, আপনারা আসেন আমাদের বাগানে, গোটাটা বাগান দেখেন তো একটা মাছি কোনো ফলে বসছে নাকি। আমাদের কাজগুলা দেখেন কত দক্ষতার সহিত আমরা সূক্ষ্মভাবে কাজগুলা করি। এই সাইডে যদি একটু দেখেন প্রিয় দর্শক, এই যে এই সাইডগুলাতেও এইভাবে ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছে, খোল দেওয়া হয়েছে, এবং এখানে আবার এই যে কচুরি পানাগুলাকে সুন্দরভাবে গাছ যাতে ঠান্ডা থাকে এবং জৈব সার থেকে তারা খাবার সংগ্রহ করতে পারে। অন্যান্য এই যে আমাদের ফল কিন্তু প্রচুর পরিমাণ বড় হয় না, একটাই কারণ এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে না। আপনারা যে আমাদের অর্গানিক ফসলগুলা নেন, আমরা তার পাশে পিছনে কত পরিশ্রম করি, আসলে কত মেহনত করে যে আপনাদেরকে একটু সুন্দর ফল উপহার দিতে চাই, সেটাই আজকে দেখা, সেটাই আজকে আসলে আমাদের কাজ। এই যে দশটা মানুষ মাত্র বারো শতক জায়গা থেকে সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে আপনাদেরকে একটা ফসল উৎপাদন করে আল্লাহ নিয়ামত, সেটা কিন্তু আমরা দিচ্ছি, যাতে করে কি হয়, আপনারা যেন নির্ভেজাল খাবার পান। সবসময় নির্ভেজাল খাদ্য উৎপাদন করতে অনেক পরিশ্রম করতে হয় এবং সেই পরিশ্রমগুলাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই সাইডটাতে শেষ করা হয়েছে কাজ আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে আগাছা পরিষ্কার করছি, আমরা তো আগাছা মুক্ত রাখি। অর্গানিক ফসলের প্রথম শর্ত হলো আগাছা মুক্ত, অর্থাৎ স্বচ্ছ সুন্দর জায়গাতে সে যে ফসলটা উৎপাদন হবে, যেখানে মশামাছি থাকবে না, যেখানে কোনো খারাপ পরিবেশ থাকবে না, একটা স্বচ্ছ পরিবেশে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যদি দেখেন এই সাইডে আসেন, আমরা সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করছি যেখানে উৎপাদিত হবে মানসম্মত ড্রাগন, সেটা রাসায়নিক সারমুক্ত, কীটনাশক মুক্ত এবং পোকামাকড়ের হাত পকপকালি কোনো কিছু যেন সংস্পর্শ ছাড়াই এই ড্রাগন বাংলাদেশে কিন্তু আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এখানে আমরা যেটা করছি, প্রথমে নেড়ার পর এখানে আমরা কিন্তু ভার্মি কম্পোস্ট আর খোল, অন্য কিছুই আমরা দিই নাই। আর কোকোপিট দিছি আমরা কিছু, কোকোপিট আমাদের আনা আছে, আপনাদেরকে ওটাও দেওয়া দেখাচ্ছি। আমরা এইভাবে সুন্দরভাবে দিছি। এই কচুরিপানা কিন্তু একটা খুবই মানসম্মত জিনিস, কিন্তু আমাদের কাছে কি আসলে মূল্য আছে? আমরা মনে করি যে এটা তো বিলে জিলে হয়। এটা আমরা দিছি, এটা মালচিং হিসাবে কাজ করতেছে, ময়সার সংরক্ষণ করতেছে, এখানে যে ব্যাকটেরিয়া উৎপাদন রোধ করতেছে এবং আমাদের এটা পচে যাওয়া সর্বশেষের জীবনের শেষটাও আমাদেরকে দিয়ে যায়, সেটা হলো সার হিসাবে। আমরা চারটা দিক এখানে কচুরিপানা পাই। আলহামদুলিল্লাহ আমাদের গাছের আজকে খাবার দিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এইভাবে অর্গানিক প্রতিটা ক্ষেত্র এখন আমরা উৎপাদন দেখাবো কিভাবে আমরা আসলে আমাদের পণ্যগুলা উৎপাদন করি। এটা যদি না দেখাই, বাজারে ড্রাগনও তো সবাই বলতেছে অর্গানিক, সবাই বলতেছে আমারটা নির্ভেজাল, কিন্তু আসলে তাদের উৎপাদন কৌশল তারা দেখাক যে আমরা আসলে এইভাবে উৎপাদন করি, আমরা যেভাবে করি। এর আগেও দেখাচ্ছি, আজকেও দেখাচ্ছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের খাবার টেবিলে নির্ভেজাল ড্রাগন দিতে পারে অনেক আনন্দিত, অনেক খুশি, এবং অনেকেরাই অর্ডার করে রাখছেন। আপনাদের ফলের কিন্তু এই অবস্থা এখন পর্যন্ত এ আসে নাই। আলহামদুলিল্লাহ আমরা খাবার টাবার দিলাম, যত্ন করতেছি। আমরা যেন এই এই ড্রাগনগুলোও আপনাদের খাবার টেবিলে আপনাদের বাচ্চা, আপনাদের মা বোনদের হাতে তুলে দিতে পারি যে একটা নির্ভেজাল পণ্য উৎপাদন হয় আধুনিক কৃষি ফার্ম। আধুনিক কৃষি ফার্ম শুধু ড্রাগন নয়, কলা, পেয়ারা, পেঁপা, লেবু, মাছ, বিভিন্ন কৃষি আমরা করি। এই কৃষিগুলো অর্গানিক হচ্ছে এবং আপনাদেরকে অর্গানিক পদ্ধতিগুলো দেখানো হচ্ছে, আরও যেন আমাদের দেখে আরও কৃষক সচেতন হয় এবং অলরেডি এইভাবে যদি উৎপাদন করে তাহলে আমরা যে প্রতিনিয়ত বিষ খাচ্ছি এর হাত থেকে রক্ষা পাবো এবং রোগবালাই মুক্ত খাবার না খেলে আমাদের প্রজন্ম দিন দিন ধ্বংসের দিকে যাচ্ছে এবং প্রতিনিয়ত বিষ এবং অর্গানিক রাসায়নিক সার খাওয়া খাওয়া আমাদের দুর্বল হয়ে যাচ্ছে। অর্থাৎ সব দিক দিয়েই আগেকার মানুষ দুবেলা ভাত পাতো না দুমুঠ, তারা শক্তিশালী ছিল, তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলো হাঁটে যায়। এখন আমরা আর পাঁচ কিলো দুই কিলো হাঁটার ক্ষমতা রাখি না। কেন? প্রতিনিয়তই ভেজাল খাবার খাচ্ছি। এই ভেজাল থেকে আপনাদেরকে মুক্ত করার মিশন আধুনিক কৃষি ফার্ম। এই মিশন সাকসেসের জন্য আপনারা দোয়া করবেন এবং যারা আরো ভালো জানেন যে এটাকে আরো ডেভেলপ করা যায় কিভাবে, আরো উন্নত করা যায় কিভাবে, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা সেই টেকনোলজি ব্যবহার করেই আপনাদেরকে অর্গানিক ফুড খাওয়াতে চাই। আসসালামু আলাইকুম।